আসসালামু আলাইকুম। শুকরিয়া জ্ঞাপন করছি মহান আল্লাহ তাআলার কাছে, যিনি আমাদেরকে আজকের এখানে একটি মহতী অনুষ্ঠানে একত্রিত করেছেন। নীলফামারী জেলা আইনজীবী সমিতির সম্মানিত সদস্য জনাব জাহাঙ্গীর আলম সরকার কর্তৃক লিখিত জামিন, সন্দেহের সুবিধা এবং ন্যায় বিচার এই বইয়ের পাঠ উন্মোচন এবং আলোচনা সভার সম্মানিত প্রধান অতিথি নীলফামারী জেলা আইনজীবী সমিতির সিনিয়র আইনজীবী আবু আহমেদ নুরুল জাকির স্তালিন উপস্থিত রয়েছেন। নীলফামারী জেলা আইনজীবী সমিতির সাবেক সভাপতি সিনিয়র আইনজীবী জনাব শাহজাহান আলী উপস্থিত রয়েছেন। নীলফামারী জেলা আইনজীবী সমিতির সাবেক সাধারণ সম্পাদক জনাব আল ফারুক আব্দুল লতিফ উপস্থিত রয়েছেন। সঞ্চালক হিসাবে গোলাম মোস্তফা সজীব সহ নীলফামারী জেলা আইনজীবী সমিতির সম্মানিত সিনিয়র আইনজীবী, জুনিয়র আইনজীবী এবং আমার সহকর্মীরা সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন। আমি আজকে অনেক খুশি। জাহাঙ্গীর আলম সরকার সাগর আমার স্কুল জীবনের বন্ধু। আমরা এখানে চার বন্ধু রয়েছি। মনিরুজ্জামান বাবু এইমাত্র উপস্থিত হয়েছেন আমাদের সাথে, জাহাঙ্গীর আলম সরকার সাগর, আমি আল-মাসুদ চৌধুরী এবং ATM Ferdous Alam. আমরা এই চারজন নীলফামারী সরকারি বালক উচ্চ বিদ্যালয় হতে 1995 সালে এসএসসি পাশ করি। তো আমার বন্ধু হিসাবে আমি অনেক খুশি। আমার বন্ধু আজকে তার 35তম বই এর পাঠ উন্মোচন হচ্ছে আজকে। ইতিপূর্বে সে 34টি বই লিখেছে। আমি আমার বন্ধুর সাথে মাঝে মাঝে কথা হলে তাকে আমি বলি, বন্ধু, তোমার এই বইয়ের সংখ্যা, লেখার সংখ্যাটা যেন সেঞ্চুরিতে চলে যায়। তো আল্লাহ পাকের অশেষ রহমতে সে ধীরে ধীরে 34 থেকে 35-এ চলে যাচ্ছে, 35-এ আজকে উপস্থিত হয়েছে। আমি বিশ্বাস করি আমাদের সকলের সহযোগিতায় তার এই বই লেখাটি ইনশাআল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে সে সেঞ্চুরিতে নিয়ে যেতে পারবে। অর্থাৎ সে 100 বই লেখার টার্গেট যেন করতে পারে এবং 100 বই লিখতে পারে বিভিন্ন বিষয়ে, সেই আশাবাদ ব্যক্ত করছি। আজকে নীলফামারী জেলা আইনজীবী সমিতির যে জামিনের বিষয়গুলো উঠে এসেছে, জামিনের কথাগুলো উঠে এসেছে, প্র্যাকটিসের কথাগুলো উঠে এসেছে, এগুলা খুবই একটি জরুরি বিষয়। আমি নীলফামারী জেলা আইনজীবী সমিতিতে আজকে প্র্যাকটিস করে দেখতেছি যে 5-7 বছর ধরে নীলফামারীতে আইনের প্র্যাকটিসের যে আমরা যে আইন প্র্যাকটিস করি, এই আইনের চর্চা থেকে আমরা আইনজীবীরা ধীরে ধীরে সরে এসেছি। আমরা কেন জানি বইমুখী না হয়ে শুধুমাত্র পেশাদারিত্ব কারণে পেশা করা উচিত, এইভাবেই যেন প্র্যাকটিসটা করছি। আজকে সিনিয়র আইনজীবীরা নীলফামারীতে দীর্ঘদিন প্র্যাকটিস করেছে। নীলফামারীর আইনজীবীরা বিভিন্ন জায়গায় সুনাম ছড়িয়ে রয়েছে। নীলফামারীর আইনজীবীদের এই উত্তরাঞ্চলে যে সুনাম রয়েছে, ইতিপূর্বে যারা নীলফামারীতে প্র্যাকটিস করেছিল, সেই সুনামগুলো থেকে কেন জানি আমরা ধীরে ধীরে সরে আসছি। আজকে আদালত প্রাঙ্গণে কোনো আইনের চর্চা হচ্ছে না সঠিকভাবে। ডিএলআর, বিএলডি বা অন্য বড় বড় যে আইনের চর্চাগুলো দরকার, সেই চর্চাগুলো থেকে আমরা কেন জানি সরে এসেছি। আমরা শুধু জামিনের বিষয়ে যে দু চারটি কথা বলে জামিন নিয়েই কেন জানি আমাদের প্র্যাকটিসটাকে সীমাবদ্ধ রাখতে চাচ্ছি। এই বিষয়ে আমি সকলের দৃষ্টি আকর্ষণ করব, যারা নীলফামারীতে নবাগত আইনজীবী বা নবাগত আইনজীবী হিসাবে জয়েন করেছে, প্র্যাকটিস করতেছে, তাদের সকলের দৃষ্টি আকর্ষণ করছি যে বইটি লিখেছে, আমি বইটি দেখেছি, এই বইয়ের যতটুকু আমি পাঠ করেছি অল্প সময়ের মধ্যে, এই বইটির থেকেই অনেক আইন শেখা যাবে, অনেক আইনের রেফারেন্স বিজ্ঞ আদালতে আমরা সাবমিশন দিতে পারবো, বিজ্ঞ আদালতে আমরা অনেক আইন দেখাতে পারবো এবং মানুষকে তাদের ন্যায় বিচার থেকে যে ন্যায় বিচারের সুবিধা, সেই ন্যায় বিচারের সুবিধা আমরা মানুষকে দিতে পারবো। এই আশাবাদ ব্যক্ত করে আমি আজকের এই আমার আলোচনা সভায় আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। আগামীতে এই জাহাঙ্গীর আলম সরকারের আরও ব্যক্তিগতভাবে সে এগিয়ে যাক, সে তার পিএইচডি যে গবেষণায় রয়েছে, আশা করি সে পিএইচডি গবেষণাটি কমপ্লিট করবে এবং নীলফামারী জেলা আইনজীবী সমিতির সে মুখ আরও নীলফামারী জেলা আইনজীবী সমিতির সুনাম সে আরও নিয়ে আসবে, এই আশাবাদ ব্যক্ত করে সকলকে অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।